এর মধ্যে কি খুঁজতেছেন ভাইজান?
এই চুল বোতল।
ও, মাইয়াগুলোর বয়স কতটুকু?
এই তো একটা হলো আপনার 3.5 বছর আর একটা 2 বছর।
সালাম আলাইকুম। এর মধ্যে কি খুঁজতেছেন ভাইজান?
এই চুল বোতল,
কি খুঁজতেছেন?
চুল আর বোতল
এ চুলটা কি করেন?
10,000 টাকা কেজি।
10,000 টাকা কেজি।
এই
আর বোতল?
বোতল 40 টাকা।
বোতল 40 টাকা কেজি। আপনার এই কাজগুলো কতদিন করেন?
এই তো 10-15 দিন ভাই, আমি তো এটা করি না, আমার পেশা রিক্সা চালাই, এখন কর্ম নাই দেখে চলার জন্য এই কাম।
ও, আপনি রিক্সা চালান, কিন্তু রিক্সা বর্তমান মানে চালাতে পারতেছেন না, সমস্যা কি?
জি জি। সমস্যা ওই আপনার
হ্যাঁ,
বুকের ভিতরে ব্যথা করে।
শ্বাসকষ্টের সমস্যা, ব্যথা করে, মানে হ্যান্ডেল ধরে চালাইতে চালাইতে বুকে ব্যথা করে।
না না না, খালি হ্যাঁ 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 হ্যাঁ।
আর বাড়ি কোন জায়গায়?
বাড়ি শোনা চলা
বিয়ে শাদী করছেন?
জি, দুটা মেয়ে।
বাচ্চা কাচ্চা আছে? ও, মাইয়াগুলোর বয়স কতটুকু?
এই তো একটা হলো আপনার 3.5 বছর আর একটা 2 বছর।
ও, এই 10-15 দিন হলো এগুলো করেন না?
জি জি।
এই যে কাজগুলো করে ইনকাম কত টাকা হয় আপনার?
হ্যাঁ, 500-500, কোনোদিন 700।
500-700 না?
জি।
দুপুরে খাবার খাইছেন?
না,
তো অনেক বেলা হয়ে গেছে, খান নাই এখনো?
চলে যান।
চলে যাবেন?
হ্যাঁ,
থাকেন কোন জায়গায় আপনার?
থাকি আমি মাদলা।
মাদ্দা থাকেন।
জি।
যাই হোক, আমরা যাচ্ছিলাম রেল গেটের দিকে, হঠাৎ এই ব্যক্তির সাথে দেখা। দেখেন মানুষ তার জীবিকা উপার্জনের জন্য কত পরিশ্রম করতেছে। সে মূলত বলতেছে যে এর ভিতরে যে চুল আছে, এখানে মেয়েদের লম্বা লম্বা চুল আছে, সে চুলগুলো সে খুঁজতেছে। এই চুলগুলো হচ্ছে 10,000 টাকা কেজি সে বিক্রি করে, এবং পাশাপাশি সে এখানে বোতল ঘুরাচ্ছে, সে বোতলগুলো সে 40 টাকা কেজি বিক্রি করে। দেখেন তার সন্তানের মুখে ভাত তুলে দেওয়ার জন্য, তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য সে কত পরিশ্রম করতেছে। এই ময়লাগুলো অনেক দুর্গন্ধযুক্ত, এই দুর্গন্ধযুক্ত জায়গার মধ্যে সে দুর্গন্ধকে অপেক্ষা করে সে এই বোতল এবং চুল ঘুরাচ্ছে। তাছাড়া দেখেন একটা ফ্যামিলিকে ভালো রাখতে হলে তার বাবাকে, সন্তান মানে স্বামীকে, একটা সন্তানের বাবাকে কত কষ্ট করতে হয়, যেটা এই ব্যক্তি আমাদের সেটা দেখেন আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন যে তার মানে ফ্যামিলিকে ভালো রাখার জন্য সে কত একটা দেখেন দুর্গন্ধযুক্ত জায়গায় কাজ করতেছে।
মানে এই দুর্গন্ধ দাঁড়িয়ে থাকে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। আর সে কত সুন্দর করে সে দেখেন ওই যে চুল খুঁজতেছে, বোতল খুঁজতেছে, এবং খাবারগুলো পচে খুব দুর্গন্ধ হয়ে গেছে। মানে তার একটাই উদ্দেশ্য যে আমার ফ্যামিলিকে ভালো রাখতে হবে, আমার সন্তানকে মানুষ করতে হবে, আমার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে। সে রিক্সা চালাইতো, কিন্তু রিক্সা চালাতে গেলে তার বুকে ব্যথা হচ্ছিল, সেজন্য সে রিক্সা চালানো বাদ দিছে। বাদ দিয়ে সেই কর্মটা 10-15 দিন বেছে নিয়েছে। তো যাই হোক, এসব আমাদের ভাইকে আমরা স্যালুট জানাই, হয়তো কারোর বাবা, কারোর সন্তান, কারোর স্বামী, তো তাকে আমি স্যালুট জানাই যে তার পরিবারকে ভালো রাখার জন্য সে কত কষ্ট করে উপার্জন করতেছে। যাই হোক ভাই, আপনারা এক মিনিট আমার সাথে কথা বলেন, ঠিক আছে? আপনাকে আমি যাচ্ছিলাম মানে ভ্যানের উপর দিয়ে, হঠাৎ আপনাকে দেখলাম, আমি দেখলাম একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। আপনি থাকেন এখানে, কথা বললেন মাদলা, মানে ওখান থেকে এসে আপনি ওই কাজগুলো করেন।
জি মামলা। হ্যাঁ হ্যাঁ।
ও, যাই হোক, আপনাকে আমি কিছু উপহার দেবো, আপনি কি নিবেন? হ্যাঁ, আপনার সন্তানের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাবেন আজকে। হ্যাঁ, এই টাকাগুলো আপনাকে দিলাম। আপনার দুটা সন্তান না, দুটা সন্তানের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি। আচ্ছা।
শেষ কথা একটাই যে দেখেন, তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তার সন্তানকে ভালো রাখার জন্য সে এই কাজগুলো করতেছে। তা আমরা কত সুখে আছি, তারপরও আমরা আল্লাহর শুকরিয়া হয়তো আমরা মানে আদায় করতে পারি না। তো অবশ্যই আমরা আল্লাহ আমাদের যে ভাবে রাখছে তাতে আমরা শুকরিয়া আদায় করব। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা আমাদের এই ভিডিওগুলো একটু আপনারা শেয়ার করুন, আপনাদের একটি শেয়ার আমাদের এই কাজগুলোকে অনেক অনুপ্রাণিত করবো। আমাদের এই ভিডিওগুলো আমরা চাই যে পুরো 64 জেলায় ছড়িয়ে যাক, কারণ এই ভিডিও যত ছড়িয়ে যাবে তত আমাদের কাজে আরো আগ্রহ বাড়বে এবং এই অসহায় মানুষদের পাশে একটু কেন হলেও আমরা দাঁড়াতে পারবো। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।